মানুষের কাছে যখন আনন্দ এসে ধরা দেয় তখন আমাদের মুখে আসে হাসি, আর যখন আমাদের কাছে দুঃখ এসে ধরা দেয় তখন সেই দুঃখের বহিঃপ্রকাশ কিন্তু মুখ দিয়ে হয় না। আনন্দটা মুখ দিয়ে প্রকাশ করা যায়, হাসি, আনন্দ ব্যঞ্জক শব্দ উচ্চারণ করি, আহা ওহো এইসব। কিন্তু যখন দুঃখ এসে ধরা দেয় তখন আমাদের একটাই অঙ্গ আছে যে দুঃখের প্রকাশ করে, সে হচ্ছে আমাদের এই দুটো নয়ন। ছেলের জন্য, মেয়ের জন্য, সংসারের অভাব অনটনে আমরা অনেক চোখের জল ঝরালাম, কিন্তু গৌর বলে, হাওয়া নিতাই বলে চোখের জল ঝরানো হলো না।